শ্রমিকদের পাশে দাঁড়াতে INTUC সেবা দলের কার্যালয় অফিসের উদ্বোধন নিউ ফারাক্কায়। বিড়ি শ্রমিক থেকে সমস্ত স্তরের শ্রমিকদের দাবিকে তুলে ধরার সহযোগিতার উদ্দেশ্যেই রবিবার বিকেলে কংগ্রেসের শ্রমিক সংগঠন কার্যালয়ের শুভ উদ্বোধন। এদিন নিউ ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়ক নুরুল হাসান কলেজের বিপরীতে INTUC নেতা প্রমোদ পান্ডে বলেন, বিড়ি শ্রমিকরা দিনের পর দিন যে শোষণের কবলে পড়ছেন, শাসক দলের সব প্রতিনিধিরা বিড়ি কোম্পানি হওয়ায় কার্যকর্তা শাসন করছেন, তাদের ন্যায্য মজুরি দিচ্ছেন না। নাম না করে একাধিক বিড়ি কোম্পানিদেরকে কটাক্ষ করেন সেবা দলের নেতৃত্বগণ। পাশাপাশি বিড়ি শ্রমিকদের জন্য গড়ে ওঠা তারাপুর হসপিটালের বেহাল দশা, এই বিষয়ে রাজ্য এবং কেন্দ্রকে তীব্র ক্ষোভ রাজ্য যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবালের। কার্যত এই কার্যালয়ের যে কোনো সময় শ্রমিকরা সহযোগিতা পাবেন এবং ফারাক্কায় অসংখ্য ট্রাক লেবার রয়েছে, তাদেরকে শোষণ করা হচ্ছে, ন্যায্য মূল্য পাচ্ছে না, সেই বিষয়ে তাদের দাবি দাওয়াকে তুলে ধরার জন্য কার্যত কার্যালয় উদ্বোধন। অন্যদিকে রাজ্যের INTUC রাজ্যের সভাপতি প্রমোদ পান্ডে কটাক্ষ করেন, বিড়ি কোম্পানি মালিকদেরকে 202 টাকা মূল্যে ধার্য করা হয়েছে, সে মূল্য 175 টাকা কিংবা 180 টাকা দিচ্ছে, সে নিয়েও বড়সড় আন্দোলনের পথে হাঁটতে যাচ্ছেন বলে জানিয়েছেন INTUC সেবা দলের, এমনটাই প্রতিক্রিয়া জানিয়েছেন। মূলত এই কার্যালয় সাধারণ শ্রমিকদেরকে সহজেই কার্যালয় থেকে দাবি তুলতে সহজ হবে। সর্বক্ষণ এই সেবা দলের সাধারণ মানুষ সহ শ্রমিকদের পাশে রয়েছেন। উক্ত উদ্বোধনী সভায় উপস্থিত ছিলেন INTUC সেবা দলের সভাপতি প্রমোদ পান্ডে, সহসভাপতি শাহিদ আফ্রিদি, রাজ্য যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবাল, INTUC-র মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রাবন্তী সিং ও একাধিক সক্রিয় INTUC-র কর্মকর্তারা।
আমাদের নিউ ফারাক্কায় INTUC সেবা দলের পার্টি অফিস উদ্বোধন হলো। এখানে আমাদের সহসভাপতি রাজ্যের সৈয়দ আফ্রিদি আছেন, ওনার নেতৃত্বে এটা উদ্বোধন হয়েছে। কেন কি এইখানে দরকার ছিল শ্রমিক, দেখবেন লোডিং লোডিং আছে, শ্রমিকরা কোথায় আওয়াজ তুলবে, কোথায় নিয়ে যাবে নিজের আওয়াজগুলো, সেই জন্যে সেই কথা শোনার জন্য আজকে এই একটা পার্টি অফিস উদ্বোধন হলো। এইখানে বিড়ি শ্রমিক আছে, সব শ্রমিক নিজে ব্যথাগুলো নিয়ে আসবে, এখানে বলবে, সেইটা আমরা সরকারকে নিয়ে আওয়াজটা তুলব। এই নিয়ে আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন INTUC সেবা দলের রাজ্যে এখানে একটা অফিস উদ্বোধন হলো। সবসময় দেবো, যখন আসবে এখানে নম্বর প্লেট থাকবে, মোবাইল নম্বরে ফোন করবে, আফ্রিদিকে পাওয়া যাবে। ইউথ কংগ্রেসে ভিপি আছেন আমাদের আসিফ ইকবাল আছেন, ওনাকে পাওয়া যাবে। সবসময় তৎপর, যখন যা দরকার পড়ে দিনে রাতে ওরা তৎপর থাকবে। শ্রমিক সংগঠন, আমরা রাত দিন কাজ করি মানুষকে নিয়ে, বিড়ি শ্রমিককে নিয়ে খুব জোর একটা আন্দোলন আমরা খুব শীঘ্রই করতে যাচ্ছি। কেন কি এখানে যে 202 টাকা বিড়ি শ্রমিক, সেই মহিলারা পাচ্ছে না, 175 টাকা, 180 টাকা, 190 টাকা, বাকি মানি কোনো কোথায় যাচ্ছে, কার পকেটে যাচ্ছে, এটা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে আজকে উদ্বোধনের পর। এটা নিয়ে আসিফ ইকবাল আফ্রিদি নেতৃত্বে আমরা খুব জোর একটা আন্দোলন করতে যাচ্ছি। আর এখন নিয়ে নিই, এবার কিন্তু নেব। আমরা শুনতে পাচ্ছি সব মানে যে 10 টাকা 15 টাকা যে এক্সট্রা পয়সা মালিকের পকেটে যাচ্ছে, মানে কোটি কোটি টাকা লেনদেন। আর যেটা গভর্নমেন্ট ন্যায্য মূল্য, এমনিও তো 202 টাকা নয়, 230-35 টাকার নিয়ম, কিন্তু এখানে নিয়ম করেছে 202 টাকা, সেইটাও মালিক পাচ্ছে না, মালিক দিচ্ছে না। এইটাই নিয়ে আমরা আজকে একটা মিটিং, ঘরোয়া মিটিং করছি, তা নিয়ে পরবর্তী আপনাকে জানানো হবে। এবং রোজার মাস, পবিত্র রোজা মাস শুরু হচ্ছে, তারপরে আমরা একটা বৃহত্তম আন্দোলনে নামছি, ডিএম অফিস ঘেরাও করব, দেখা যাক কী করা যায় আরও।
বিড়ি শ্রমিক হচ্ছে অফিস নিয়ে
হ্যাঁ, হেনস্থা হচ্ছে, এটা নিয়ে আমরা দাবি করছি সরকারকে, লিখিতভাবে একটা মেমোরেন্ডাম জমা করব, তারপর এটা নিয়ে নামবো। এটাও নিয়ে আমরা আলোচনা সব মাধ্যমে করছি। এই জন্যই তো এই অফিসটা উদ্বোধন করার উদ্দেশ্য। একদম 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 সব কিছু রাজ্য সরকার নিয়ে নিচ্ছে, সব কিছু দেখছে না পুরো বাংলাটা কী হাল হচ্ছে, কাটমানি কাটমানি।
প্রত্যেক আছে না।
তো এই কাটমানিটাও তো যাচ্ছে একটা একটা সূত্রে, একটা সূত্রে বেঁধে বেঁধে চেন ওয়াইজ যাচ্ছে তো উপর মহল অবধি। এই জন্য এখানে বিড়ি শ্রমিক এই হাল আছে আমাদের। প্রণব মুখার্জি একটা সিস্টেম করেছিলেন, ফান্ড দিয়েছিলেন, সেই ফান্ড কোথায় কোনো জান হিসেব নেই, কিছু নেই। এই নিয়ে আমরা একটা খুব শীঘ্রই আন্দোলনের জন্য করতে যাচ্ছি আমরা বিড়ি শ্রমিক নিয়ে। প্রদেশ INTUC সেবা দলের সভাপতি।
শ্রমিকরা, সেটার আজকে বেহাল অবস্থা। সেটা নিয়ে আমরা কিন্তু বারবার লেবার মিনিস্ট্রিকে বলেছি, সেখানে ইন্সপেকশনে গেছি, কিন্তু তারা একটা টেকনিক্যাল ফল্ট দেখিয়ে সেটাকে বারবার এড়িয়ে যাচ্ছে। সেটা নিয়েও একটা আন্দোলনের রূপরেখা তৈরি করব। এবং বিশেষ করে ফারাক্কায় যেভাবে এখানে ট্রাক যারা মালিক আছে তাদের যে শোষণ করা হচ্ছে, শাসক দলে যারা বসে আছেন, উচ্চপদস্থ যারা পদে আছেন তাদের দ্বারাই, তাদের সমস্যা নিয়ে, এবং শুধু ট্রাক বা বিড়ি ওয়ার্কার্স নয়, এখানে টোটো ওয়ার্কার্স আছেন, বিভিন্ন রকমের যারা শ্রমিক আছেন, যারা পরিযায়ী শ্রমিক আছেন, তাদের সমস্যা নিয়ে যাতে আমরা মানে একটা জায়গা দিতে পারি। ফোনের মাধ্যমে তো কথা হয়, কিন্তু একটা কার্যালয় হিসাবে আমরা এটাকে আজকে উদ্বোধন করলাম।
শ্রমিকদের যে 100 দিনের কাজ রাজ্য সরকার বারবার গলা ফাটায় যে আমরা কেন্দ্রের কাছে পাচ্ছি না, এই বিষয়ে আপনাদের INTTUC-র পক্ষ থেকে কি বলবেন?
মিস্টেক হলো।
আইন কেটে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। আগে বলো কোশ্চেনটা।
রাজ্য সরকার বারবার,
দেখুন, একটা কথা তো মানতে হবে যে কেন্দ্র সরকার বলছে আমাকে হিসেব দাও, এখানে যে কাজ হয়েছে, ফিজিক্যালি যে কাজ হয়েছে তার হিসেব তারা চাইতেই পারে। আমি কাউকে নিয়োগ করলাম, তাকে একটা কাজ দিলাম, তো আমি তো দেখবো সে কতটা কাজ করেছে, তার ভিত্তিতে তাকে টাকা দেবো। তো এখানে রাজ্য সরকার সেই হিসেব দেখাতে পারছে না কেন্দ্র সরকারকে। আমরা জানি এখানে জল ভরো জল ধরো এরকম বিভিন্ন রকমের স্কিম, হাজার হাজার কোটি টাকার কাজ হয়ে গেছে, কিন্তু ফিজিক্যালি আপনি গ্রাউন্ডে গিয়ে চেক করুন, কোনো কাজই হয়নি। তো কাজ যদি আপনি না দেখাতে পারেন তাহলে কেন্দ্র সরকারের কাছ থেকে কীভাবে টাকা আদায় করে নিয়ে আসবেন? আপনারা তো জানেন যে এখানে যারা গ্রামের খেটে খাওয়া মানুষ, তাদের জব কার্ড থেকে ATM card পর্যন্ত গ্রামের পঞ্চায়েতের মেম্বারদের কাছে থাকছে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট যখন তার হিসাব চাইছে, রাজ্য সরকার দিতে পারছে না বলেই আজকে বাংলার মানুষরা বঞ্চিত।
আজকে মুর্শিদাবাদের ফরাক্কাতে আমাদের INTUC সেবা দলের নতুন কার্যালয় উদ্বোধন হচ্ছে। আমাদের এখানে কার্যালয় উদ্বোধন হওয়া হচ্ছে। আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের মুর্শিদাবাদে বেশিরভাগই দেখা যায় বিড়ি শ্রমিক। তারা তাদের ন্যায্য যে পাওনা তারা ঠিকমতো পাচ্ছে না, বা বিভিন্ন রকম সামাজিক সুরক্ষা যোজনা আছে সেগুলোও তারা ঠিকমতো জানতে পারে না, তারা পায় না, তারা সব কিছু থেকে আজকে বঞ্চিত। তারা যেন শ্রমিকদের যেন কোনো জায়গায় না বঞ্চিত হয় তাদের প্রাপ্য থেকে, তারা যেন সঠিক জায়গায় এই কার্যালয়ে আসে এবং তাদের সমস্যা বিভিন্ন রকম আমাদের যদি বলেন, তা আমরা বিভিন্নভাবে এই সমস্যাগুলো মেটাবার চেষ্টা করব।
আপনার জায়গা থেকে
আমি এখানে এসে জানতে পারলাম তারা হসপিটাল বিড়ি ওয়ার্কার্সদের জন্য এরকম বেহাল অবস্থা। হ্যাঁ, তো আপনারা জানেন বিড়ি ওয়ার্কার্স বেশিরভাগই কিন্তু মহিলা। তারা কিন্তু বাড়িতে বাচ্চা সামলে, সংসার সামলে তারা কিন্তু দৈনন্দিনভাবে সারাক্ষণ তারা বিড়ি বাঁধছে। অতএব তাদের যে এই হাসপাতালের এই দুরবস্থা, তার নিয়ে আমি আমার যে উচ্চস্তর যে অফিসাররা আছে তাদেরকে আমি জানাবো এই বিষয়টা, এবং এইটা দিয়ে যদি সলিউশন হয় তো ভালো, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
শাসক দলের।
শাসক দলের ভূমিকাকে আমাদের তরফ থেকে আগে আমরা লিখিত জিনিস দেবো যে এই বেহাল অবস্থাটা যাতে তারা ইমপ্রুভ করতে পারে, তার জন্য আমরা আগে তাদেরকে লিখিত দেবো। আমার নাম শ্রাবন্তী সিং, রাজ্য মহিলা INTUC-র সভানেত্রী।